তুই আমার একটা কথা শুনবি বাপ?
কি কথা মা?
তুই একটা বিয়ে কর, আমি মরার আগে বৌমার মুখটা দেখে যেতে চাই।
মা, আপনার কোন কথাটা আমি শুনিনি বলেন তো?
বাপ, তাহলে যত তাড়াতাড়ি পারি একটা পরেশগার মেয়ে দেখে বিয়ে কর।
এ বিশু, গ্রামের সব জায়গায় ঢেড়ে পিটিয়ে দে, আমি বিয়ে করতে চাই।
বলেন হুজুর। ঠিক আছে হুজুর সাহেব।
গ্রামবাসী ভাই সব, আমাদের বাদশাহ বিয়ে করতে চায়, কিন্তু একটা শর্ত আছে। সেই মেয়ের ভালো চারটে গুণ থাকতে হবে। এক নাম্বার হলো তাকে রূপবতী হতে হবে, দুই নাম্বার হলো তাকে নামাজি হতে হবে, তিন নাম্বার তাকে পর্দাশীল হতে হবে এবং ভালো চরিত্রবান হতে হবে।
রানীমা, অনেকগুলো চিঠি এসেছে, তাহলে চিঠিগুলো একটা একটা করে খুলি।
হ্যাঁ হ্যাঁ খোল, একটা করে খুলে আমার হাতে দে।
এই নেন রানীমা।
এ হবে না, এটা রাখ, পরেরটা দে। এই মেয়েটা দারুণ দেখতে। এই বাবু, এই ফটোটা দেখ।
হ্যাঁ, ভালোই তো।
হুজুর, এখানে একটা চিঠিও আছে।
দেখি।
মধুপুর পশ্চিম পাড়ায় আমাদের বাড়ি। আপনি যে চারটি গুণের কথা বলেছিলেন সে চারটি গুণই আমার মধ্যে আছে ইনশাল্লাহ। তবে আমাদের অবস্থা খুব একটা ভালো না। আমার আব্বা নদীতে মাছ ধরে কোন রকম সংসারটা চালায়।
তার মানে জেলে? আমি একজন বাদশা হয়ে জেলের মেয়েকে বিয়ে করব?
বাবু, মানুষকে এত ছোট ভাবতে নেই, সবই তো আল্লাহর দান।
না মা, আমি ওই মেয়েকে বিয়ে করব না।
তুই কিন্তু ভুল করছিস।
না মা।